সবখানেতে বাজার গরম, সবজি থেকে চাল, আদা রসুন লঙ্কা পেঁয়াজ যত নামের ডাল। সবাই বলছে আমি দামি, সবার চেয়ে সেরা, বাজার করে পকেট ফাঁকা, শূন্য হাতে ফেরা। মাছ মাংসে চোখটি গেলেও পা যায় না মোটে, লজ্জাবোধেও যদি একটু শুটকি মাছও জোটে। গিন্নির কল উঠল বেজে, রাতেই ব্যালেন্স শেষ, দেড় জিবিতে কাজ চলে না, দুই জিবিতে বেশ। ভাবছি এখন কী যে করি, ব্যালেন্স ভরি আগে, দেড় জিবিতেই ষাটটি টাকা, সেথাও বেশি লাগে। ভাবছি মনে বাজার গরম করার কিছুই নাই, পকেট ঝেড়ে দেড় জিবিতেই কাজ সারলাম তাই। মেসেজ দেখে রান্নাঘরের বাজার তখন হাই, বারবার তো বলেছিলাম দুই জিবিতেই চাই। ভয়ের বুকে হেসেই বললাম জিবি টানছে জমে, তিনশো টাকা রিচার্জ করেও জিবি গেছে কমে।